So hello friends, welcome to my new video. তো চৈত্র মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামে কিন্তু গাজন উৎসব পালন করা হয়। আর আমাদের বাঁকুড়া জেলার বড়জোড়ার গাজন কিন্তু খুবই বিখ্যাত। তো এখানে রাত গাজনের সাথে সাথে দিন গাজনও কিন্তু খুব বিখ্যাত। তো আজকে তেরোই এপ্রিল এখানে দিন গাজন। তো সবার প্রথমে তোমাদেরকে এখানে দিন গাজনের সম্বন্ধে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। তো এখানে দিন গাজনের মেন যে প্রোগ্রাম সেটা হচ্ছে কিন্তু ভৈরবানা। তো দিন গাজনের দিন সকালবেলা বড়জোড়ার ভুবনেশ্বর শিব মন্দির থেকে একদল ভক্ত প্রথমেই বেরিয়ে যায় সেই ভৈরব আনার উদ্দেশ্যে। তারপরে তারা সেই ভৈরবকে বিভিন্ন জায়গাতে পুজো করাতে করাতে একদম নিয়ে আসে বড়জোড়ার ভুবনেশ্বর শিব মন্দিরে। তো দিন গাজনে মেনলি এটাই হয়। আর তার সঙ্গে মানে ভৈরব যখন আনে তখনই কিন্তু তার সাথে সাথে একটা র্যালি বেরোয়, আর সেই র্যালিটা খুবই বড় হয়, অনেক কিছু ইভেন্ট থাকে সেই র্যালিটাতে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই দিন গাজনের বিভিন্ন মুহূর্ত কিন্তু শেয়ার করবো এই ভিডিওতে। তো চলো সবার প্রথমে সেই ভৈরব যেখানে পুজো হচ্ছে সেই জায়গাটাতে তোমাদেরকে একটু নিয়ে গিয়ে সেখানে জিনিসগুলো দেখাই, তারপরে যখন র্যালিটা বেরোবে সেই র্যালির সমস্ত মুহূর্ত শেয়ার করব। তো এখন আমি চলে এসেছি আমাদের বড়জোড়ার সিঁদুরবুড়ির থানে। তো এই সিঁদুরবুড়ির থানেই কিন্তু ভৈরব ঠাকুরকে সবার প্রথমে পুজো করা হয়, তারপরে এই জায়গা থেকেই কিন্তু র্যালিটা শুরু হয়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুবই ভিড় আছে এখন, আর এই জায়গাটাতেই ভৈরব ঠাকুরের পুজো চলছে। সো ফাইনালি বড়জোড়ার কুদরিবুড়ির থান আর সিঁদুরবুড়ি থানে ভৈরব ঠাকুরকে পুজো করার পর এখন কিন্তু সেই ভৈরব ঠাকুর বেরিয়ে পড়েছে বড়জোড়া ভুবনেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে। আর এর সঙ্গে সঙ্গেই কিন্তু র্যালিটাও আস্তে আস্তে শুরু হয়ে যাবে। তো কিছুটা এগোনোর পরে তারপরে কিন্তু র্যালিটা আরো বড় হয়। তো চলো তোমাদেরকে এরপরে পুরো র্যালির মুহূর্তগুলো দেখাচ্ছি।
সো ফাইনালি আমাদের দিন গাজনের যে র্যালিটা, সেই র্যালিটা কিন্তু বড়জোড়া মেন রোডের কাছে চলে এসেছে। আর এই মেন রোড থেকেই কিন্তু র্যালিটা আরো বড় হয়, মানে আরো নানান ধরনের এখানটাতে ইভেন্ট যোগ হয় এই জায়গাটাতেই। তো দেখতেই পাচ্ছ বড়জোড়ার মেন রোডে কিন্তু সেই দিন গাজনের র্যালি চলে এসেছে। আর এখানেই কিন্তু বড়জোড়ার এই গাজনের মেন গেটটাও আছে। তো দেখতে পাচ্ছ র্যালিতে কিন্তু বাচ্চা বাচ্চা ছেলেরা বিভিন্ন ধরনের ঠাকুরের রূপ সেজে এরকম ভাবে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বাবা লোকনাথ, এখানে সামনে দেখো হরিহর এক আত্মা। তো এরকম ভাবে কিন্তু সবাই এই র্যালিতে বিভিন্ন ধরনের ঠাকুর সেজে কিন্তু এই র্যালিতে যোগদান করেছে।
সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু আমাদের barjora din গাজনের বিভিন্ন মুহূর্ত শেয়ার করলাম, আর এখানে সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশন দিয়েছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এখানে বড়জোড়া সহ আশেপাশের বিভিন্ন গ্রামের গাজন আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা নতুন ভিডিওর সাথে।